হ্যাঁ হ্যাঁ, শুকাইলে তো ওই যে বললাম তো, শুকানোর পরে ও ক্লিপ দিয়ে যদি ভালো করে আটকায়, পেঁচায় রোল করে, তবে ছাড়ে তবে সুন্দর হবে সেটিংটা।
খুলবে না এগুলা, ভিজার জন্য এরকম মনে হচ্ছে। আর এখানে যে ছোট ছোট করতে বলছিল যে করা হয়ে গেছে ওটা।
হ্যাঁ করলাম তো, ওই যে দেখা দিলাম, ও বললো কত লেন করতে করে দিলাম,
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আর এখন বাজে ঘড়িতে প্রায় 11:30। সকালে উঠে স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট। আর এখন বেরোচ্ছি দিদিকে নিয়ে একটুখানি যাচ্ছি পার্লার। পার্লার ঠিক না অবশ্য, মানে যিনি পার্লারে কাজ করে উনি আমাদের পরিচিত। তো এই দিদিভাইটা বাড়িতেই যাচ্ছি। বাড়িতে আজকে পার্লার খুলবে না বলে বাড়িতেই কাটবো। তো দিদি আজকে চুল কাটবো, তো দিদিকে নিয়ে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখে থাকো কি করছি না করছি। আর আজকে রান্না বান্না সেরকম কিছু বিশেষ কিছু করার নেই, ডাল আর আলু পোস্ত হবে, তো সেটা এসেই করবো। তাই জন্য সকাল সকাল রাত্রি বেরিয়ে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি না করছি। টাটা।
এটা হচ্ছে ওই দিদিটার বাড়ি যেখানে থাকে, আমাদের বাড়ির থেকে একদমই জাস্ট 2-3টে বাড়ির পরেই কিন্তু। আর যেহেতু ঘরটা খুবই ছোটো তার জন্য দেখো ঠাকুরের আসনের সামনেই করতে হচ্ছে, কিছু করার নেই, কারণ এটা তো ওনার প্রফেশন, করতেই হবে। যেহেতু আজকে পার্লারটা বন্ধ আছে তার জন্য কিন্তু বাড়িতেই সার্ভিস দিচ্ছে।
বুঝতে পারবে?
শুকালে পরে একটুখানি খুলবে না এগুলা, ভিজার জন্য এরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শুকাইলে তো ওই যে বললাম তো, শুকানোর পরে ও ক্লিপ দিয়ে যদি ভালো করে আটকায়, পেঁচায় রোল করে, তবে ছাড়ে তবে সুন্দর হবে সেটিংটা।
আর এখানে যে ছোট ছোট করতে বলছিল যে করা হয়ে গেছে ওটা।
হ্যাঁ করলাম তো, ওই যে দেখা দিলাম, ও বললো কত লেন করতে করে দিলাম।
তো ওই দেখো চলে এলাম বাড়িতে, দিদির চুল কাটা কমপ্লিট। কালকে বেরোবো, কালকে যাবো আমরা একটাখানি পার্কে, একটা পার্ক, যেই পার্কটার কথা আমি আগে বলেছিলাম, বাট এখনই বলছি না, নামটা বলছি না, পরে বলবো, কালকে যখন যাবো তখনই বলবো। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। এখন বাড়িতে একটু রান্না জাস্ট সবই হয়ে গেছে, শুধু আলু পোস্তটা করলেই হয়ে যাবে। তো চলো এখন টাটা বাই, পরে কথা বলছি। তো বাড়িতে এসে এখানে রান্নাটা যেটা বাকি ছিল সেটা করলাম। আর এখন এই যে হাতে নিয়ে নিলাম স্লিপ, কালকে মুদির বাজার কিছু করেছি, তো মাসের বাজার আর কি, তো সেটা এখন লিস্ট বাই লিস্ট মিলাতে হবে। তো চলো দেখা একটুখানি রান্নাগুলো কি করেছি, ওভারঅল রান্নাটা একটু দেখিয়ে দিই। এই দেখো এখানে রয়েছে পোস্ত, আলু পোস্ত ঠিক না, এটার মধ্যে বিনসও রয়েছে। তো যাই হোক এখানে রয়েছে, আর এখানে আছে, এখানে ভাত সকালে খাওয়া হয়েছে এখানে আবার। আর এর মধ্যে আছে ঘোল, গুনগুনের মাছ ভাজা। আর এখানে আছে, এখানে কি যে আছে দাঁড়া আমি খুলতে পারছি না এক হাতে। ও এখানে অল্প ভাত রয়ে গেছে কালকে রাতে, তো সেটাও দিদি গরম করে রেখেছে। আর এখানে আছে এই যে ডাল, ধনে পাতা দিয়ে ডাল, দেখো কত ভাবের জলগুলো সব বেরিয়ে যাচ্ছে। চলো এখানে আর নিচে আছে গুনগুনের গরম জল। তো এটি হচ্ছে আজকে দুপুরে সিম্পল একদম মেনু, রাতেরটা রাতে দেখা যাবে। আর এখন আমি এই মাসের বাজারটাকে এখন মিলাবো লিস্ট বাই লিস্ট, যেগুলো আনা আনা হলো, কোনটা ছুটলো কিনা সব কিছু চেক করতে হবে। এই যে তিনটা পেটি এখানে আছে, কিছু জিনিস খোলা হয়েছে অবশ্য, যেগুলো লাগবে সেগুলো। কই গেলা তুমি?
তো এগুলো এখন একে একে নামাতে হবে। তিনটা না চারটা পেটি আছে। এটাও সকালে খোলা হয়েছে, এখান থেকে কিছু বের করা হয়েছে জিনিস। দেখুন সাবান টাবান সব একটা জায়গায় দিয়েছে, সাবান, শ্যাম্পু, শ্যাম্পু না, যে কি বলে কয়েল, সার্ফ, এখানে রয়েছে কিছু মুদি, আরও বাজার তেল তুল দিয়ে দিয়েছে। এখানে আছে পাঁপড় আর কি, ও মুড়ি, সবকিছু মিলিয়ে দিয়েছে, বিস্কুট টিস্কুট, লবণ হলুদ। নিচে পেটিতে আর একটা পেটি আছে নিচে। এখানেও রয়েছে কিছু আবার জিনিস। এই যে দেখো, খুলতেই খুলতেই বেরিয়ে এলো। এটা দেখে তো বুঝতেই পারছো, এটা আছে বিরিয়ানি আতর, আর ইয়েও নেওয়া হয়েছে, কেওড়ার জলও নেওয়া হয়েছে। তো কালকে যেখানে ঘুরতে যাব তো সেখানে নিয়ে যাব, বানিয়ে বিরিয়ানি বানিয়ে নিয়ে যাব, তো তার জন্যই কিন্তু আমরা নিয়ে এসেছি। আর এই যে গরম মশলা, দারচিনি, ইনো, আমসত্ত্ব, চাটনি চাটনি যদি খাওয়া হয় তো আমসত্ত্ব নিয়ে আসা হয়েছে। এখানে রয়েছে পপকর্ন। তো ব্যাস, এখানে এই যে পাঁপড়, এই পাঁপড় রয়েছে এখানটায়। আর এখানে এই যে কুলতি কালাই, এটা দাদা খায়। এই যে তেঁতুল চাটনির জন্য। ব্যাস সবকিছু আছে, চালের গুঁড়ো, এটা কি, ও এটা হচ্ছে ঝুরি ভাজা। তো যাই হোক, এখন লিস্ট বাই লিস্ট সব মিলাবো, তারপর সব গুছাবো। এটা হচ্ছে গাঠিয়া, নাঠিয়া না সরি খুরমা। আর কেওড়ার জলটা কোথায় দিয়েছে আমি খুঁজে পাচ্ছি না, হয়তো অন্য প্যাকেটে আছে, তাহলে দেখতে পাচ্ছি না। এখানে একটা এই যে এখানে একটা ব্যাডমিন্টন, আর এখানে একটা রয়েছে এই যে দুটো চিপসের প্যাকেট, বিস্কুট এখানেও রয়েছে, বড়ি রয়েছে। এই যে ওরিও বিস্কুট, এই যে ওরিও বিস্কুট বাবুকে দিয়ে দাও। এই যে গুনগুন ওরিও বিস্কুট খেতে ভালোবাসে, তার জন্য দুটো ওরিও বিস্কুট আনা হয়েছে। তো চলো এখন এগুলো থাক, এগুলো গুছাবো এখন। ব্যাডমিন্টন পাপড়, পাপড় দুটো দেখলাম দিয়েছে জানো, ব্যাডমিন্টন পাপড় আবার একটা এমনি পাপড়, কিন্তু ওটা লেখা নাই এখানটায়। কুলতি গোটা, কুলতি পপকর্ন, পপকর্ন আর Emami rice oil, Emami rice oil, Emami rice oil যে একটা, দুটো, আর একটা কোন কার্টুনে ঢুকাইছে আবার এক, এই যে তিনটা। তারপরে কি আছে? কিষান সস, কিষান সস, কিষান সস, এই যে কিষান সস, কিষান সস চলে গেল। সানরাইজ হলদি পাউডার, হলদি পাউডার, হলদি পাউডার এক জায়গায় না দিয়ে এখানে দুটো দিয়েছে, আর একটা এখানে দিয়ে দিয়েছে।
লিস্ট ওয়াইজ আমার সমস্ত কিছু মেলানো কমপ্লিট, এখন হচ্ছে গুছাবো। তো এখানে যে সমস্ত জিনিসগুলো ভারী সেগুলো কিন্তু আমরা রাখি একটা অন্য ডাব্বাতে, যেমন তেল আর চিনিটা অন্য জায়গায় রাখি। আর এছাড়া নর্মাল যে চিড়া থাকে, পাঁপড়, মুড়ি, এই সমস্ত আটা, তারপরে তোমাদেরকে লবণ, এগুলো আমরা এরকম কুড়ের ডাব্বার মধ্যে রাখি। তো যাই হোক, এগুলো করে কিন্তু তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে তো মাঝখানে কোনো ভিডিও শ্যুট করিনি। তো চলো এই কাজটা করে নিয়ে তোমার সাথে আবার পরে কথা বলছি।
গুড ইভিনিং বন্ধুরা, তো তোমাদের সাথে একবার আবার বিকেলে চলে এলাম। আর এখন রান্না করব কি সেটা দেখাই, দাঁড়াও। আর কালকে তো ঘুরতে যাব, তো বিরিয়ানি নিয়ে যাবো। ফার্স্টে বলেছিলাম, হয়তো আগে ভুলে গেছি, মনে পড়ছে না বলছি কিনা। তো তার জন্য এখন করবো কি, বিরিয়ানিটা তো এখন তো করে রাখবো না, কিন্তু বিরিয়ানির মাংসটা রেডি করে রাখবো একদম। আর কালকে অনেকটা সকাল সকাল উঠে বিরিয়ানির যে চালটা সেটা ভাতটা করে, মানে লেয়ারের যে ব্যাপারটা আছে সেটা কালকে করব। আজকে শুধু চিকেনটা রান্না করে রাখবো। তাহলে কালকে যদি চিকেন রান্না করে করি তাহলে হয়তো তখন অনেকটা লেট হয়ে যাবে, কারণ এতগুলো লোক রেডি ফেডি হবো, আর বাড়িতে বাচ্চা থাকলে যা অবস্থা হয় আর কি, ওকে রেডি করানো, ওকে তো মানে ওকে নিয়ে পড়ে থাকতে হয় কোথাও গেলে পরে। তার জন্যই মানে মাংস রান্না করে রাখবো এখন, কালকে হবে বিরিয়ানিটা একদম। আর রাতে ভাবলাম কি রাতে এক এক টুকরা করে মাংস খাবো, কারণ দুপুরে তো দেখেইছো শুধু রান্না করেছিলাম ডাল আর পোস্ত, তো সেরকম বিশেষ কিছু খাবার ছিল না দুপুরবেলা। তো এই রাতে এখন এক এক টুকরা করে মাংস, আর মাংসের সাইজগুলো দেখো অনেকটা বড় বড় সাইজ, যেহেতু এটা বিরিয়ানি বলেই করে আনা হয়েছে, তো এই এক এক টুকরা সাইজ এখনকার জন্য চলবে। চলবে বলতে এখনকার মতন খাবো। এ দেখো সমস্ত কিন্তু বড় বড়, দেখো সবগুলোই বড় বড় সাইজ আছে, মানে বিরিয়ানির জন্য যেটা দরকার আর কি সেই সাইজগুলোই করে আনা হয়েছে। এই দেখো, এই যে দেখো, এই সব সাইজগুলোই বড় বড়। তো এগুলোই এখন রান্না হবে, যে আমরা একটা এক এক পিস করে খাবো, আর বাদ বাকিটা সবটাই বিরিয়ানি হবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কি করছি না করছি। মাংসগুলো এখন ভালো করে বেছে নেবো। তো একটু কোনো সময় চুল থাকে, নোংরাও থাকে, তো ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে তারপর এটাকে মানে ভাজা হবে, ভেজেই করব। আর বেরেস্তা এখন আর রেডি করছি না, কারণ বেরেস্তাটা আমি কালকেই একবারে যখন বিরিয়ানি চালটা যখন লেয়ারটা করবো তার আগে বেরেস্তাটা ভাজা হবে। তো চলো পটাপট করে তাহলে মাংসগুলো বেছে নিই, তারপরে একবার রান্নাটা করে নিই। এখন কিন্তু প্রায় 8টা বাজতে চললো, বা 8টা বাজেই বলতে গেলে। তো তার জন্য অনেকটা লেট হয়ে গেছে, কারণ এখন চা খেলাম, গুনগুন খাওয়ানো হলো, তার জন্য দেরি হয়ে গেছে। তো রাতে খেতে হবে, তো তার জন্য বেশিক্ষণ আর লেট করে লাভ নেই, পটাপট করে রান্নাটা করে নিই চলো। তো এখানে রাতের যে মাংসটা হবে সেটা দিদি রান্না করবে। এটা দেখো লবণ হলুদ লাগিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে বিরিয়ানির ফিলেগুলো, ফিলে না যাই হোক কি বলে এটাকে, পিসগুলো আর কি। তো এটাকে এখন লবণ হলুদ লাগিয়ে রেখেছি, এর মধ্যে ফুড কালার দেবো, ফুড কালার দিয়ে একটু মেখে রাখবো। এখানে হচ্ছে আলু ভাজা, এখানে রেখে দিই। আলু ভাজা বলতে মাংসের আলু, কেন মাংস হোক বা বিরিয়ানি হোক আলু ছাড়া কিন্তু একদম ভালো লাগে না। বাঙালিরা কিন্তু আলু খেতে ভীষণ ভালোবাসে, আমরাও ভালোবাসি, কিন্তু তাই বলে বেশি না, কিন্তু মাংস একটু আলু হলে ভালোই লাগে।
এখানে মশলা করে রেখে দিয়েছে দিদি আগের থেকেই, তো রাতেরটা এখন ফার্স্টে করা হচ্ছে। আর বিরিয়ানিটা তো কালকে খাওয়া হবে, তো তার জন্য বিরিয়ানির মাংসটা অত তাড়াহুড়া করে করছি না। আর এইটা হচ্ছে বিরিয়ানির চাল, এখানে চালটা আনা হয়ে গেছে, এটা কালকে হবে। আর বেরেস্তা টেরেস্তা দিয়ে সমস্ত কিছু লেয়ার কালকে, আজকে আর কিছু না, আজকে শুধু মাংসটাই ফুল কুক করে রেখে দেবো। তো চলো তাহলে এখন রান্নাগুলো করি, পরে কথা বলছি। এখানে দিদি কিন্তু রান্না হয়ে গেছে, এখন আমি করবো বিরিয়ানিটা। তো এখানে দেখো মশলা নিয়ে নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করবো না, তার জন্য এখানে বিট নিলাম, বিট দিয়ে করবো, কারণ এক্সেস না গুঁড়ো মশলাটা খাবারটা আস্তে আস্তে আমরা বন্ধই করে দিচ্ছি। তো এখানে মশলাটা করবো, তো তার আগে না খাওয়া দাওয়াটা করে নেবো, কেন গরম গরম না খেলে হবে না। এখন কিন্তু প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, সরি বেলা না রাত হয়ে গেছে, 9টা এখন বাজে, 9টা 25 বাজে, 28 বাজে। আর এখানে আমাদের যে পিঙ্কিদির ভিডিও চলছে, তো আমি কাজ করতে করতে এভাবে না ভিডিও দেখতে থাকি আর কাজ করতে থাকি। দেখো রান্নাঘরটা একদম মানে নোংরা হয়ে পড়ে আছে। এখানে একটু আলুটা সিদ্ধ করে নিয়েছি একবার, এটা এখন ভাজবো, বেশি ওভার কুক করিনি, হালকাই করেছি, মোটামুটি কালার দিয়ে রাখছি এর মধ্যে, কালার মধ্যে একটু ফুড কালার দিয়েছি আমি। আর মাংসটাকে আমি হালকা ফুড কালার দিয়ে ম্যারিনেট করে রাখছি, না না বিরিয়ানির মাংস একটু ফুড কালার না দিলেও ভালো লাগে না আবার। তো খাওয়া দাওয়া শেষ করে একবারে চলে রান্নাঘরে, এখানে বসিয়ে দিয়েছি দেখো এই যে পেঁয়াজ আর টমেটো এখন ভাজা হচ্ছে বিরিয়ানির জন্য। আর বেশি রিচ করবো না, হালকা করে করবো বিরিয়ানিটা, তার জন্য কিন্তু মশলাটাও আমি বিট দিয়ে করলাম, কোনো কালার ইউজ করবো না এর মধ্যে। আর এই যে দেখো এখানে মাংস আর আলুটা ভালো করে ভেজে রেখেছি, আর মাংসটা একটু সিটি মেরে দিয়েছিলাম প্রেশারে, একটা সিটি মারেছি, তাহলে কি হয় বলতো, মানে নরম হবে। ও সরি সরি সরি, আলুটা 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 দেখ কি বলছি, আলুটা সিটি মেরেছি, আমি মাংসটা সিটি মেরেছি, মাংসটা ভাজাই করেছি। যাই হোক একটু একটু আমার এদিক ওদিক হয়ে যায়। তোমরা যারা আমার পুরনো বন্ধু বা যারা এখন নতুন দেখছো আমাকে, সবাই তো বুঝেই গেছো যে আমার একটুখানি একটু একটু ঢিলা আছে এখানকার স্ক্রু, তো তার জন্যই কিন্তু এরকম উল্টা পাল্টা বলি আমি। যাই হোক এটা একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। আর এখানে
ভুল বলবি আর তোর বন্ধু
হ্যাঁ হ্যাঁ সবাই অ্যাডজাস্ট করে নেবে। আর এই যে এখানে আছে কলা, কালকে ফ্রুট স্যালাডের জন্য কলা নিয়ে আসা হয়েছে, আর আনা হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে পেঁপে, এগুলো কালকে নিয়ে যাবো। আর পেয়ারা আপেলও আনা হয়েছে, তো ওটা ওপরে নিয়ে গেছে। আর তো এগুলো কালকে ফ্রুট স্যালাডে সব নিয়ে যাবো। তো চলো এখন রান্নাটা করে নিই, কেন ক্যামেরা করতে করতে না রান্না করা যায় না, অনেক লেট হয়ে যাবে, এমনিতে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো পরে কথা বলছি। তো এই দেখো এখানে বিটটাও দিয়ে দিয়েছি আমি, বিট আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর এখন এটা একটু ভাজা ভাজা হবে।
তো এই দেখো এখানে কিন্তু মাংস বসিয়ে দিয়েছি, কষা হয়ে গেছে। আর দেখে কেউ বলবে তো পারবে তোমরা, যদি না বলতাম আমি যেটা বিট দিয়ে করা, কারোর ধরার ক্ষমতা ছিল না। এটা কিন্তু পুরোটাই একদম বিটের রান্না, কোনো রকম কাশ্মীরি লঙ্কা করে ইউজ হয়নি। একদম দেখে মনে হচ্ছে কি যে পুরো স্পাইসি, বাট একদম স্পাইসি না, লঙ্কা একদম কাঁচা লঙ্কা কম দিয়েছি। সেটা হচ্ছে হোক।
তো দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর কালারটা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে যেটা বিট দিয়ে রান্না হয়েছে। আর কষা কষা এখনই মনে হচ্ছে দেখে যে খেয়ে নিই একদম গরম গরম ভাতের সাথে।
আর এখন এর মধ্যে দেবো আমি গোলাপ জল। রান্না কিন্তু কমপ্লিট, আমি বন্ধ করে দিলাম। এখানে একটু গোলাপ জল দিব। আর দিচ্ছি যেটা হচ্ছে বিরিয়ানির সবচাইতে আসল জিনিস, এই যে আতর, মিঠা আতর। এটা অল্পই দেবো, কেন মিঠা আতর অনেক সময় বেশি হলে পরে হয় কি তেতো হয়। ব্যাস এটুকুই থাক। আর এখানে আমি এখন দিয়ে দিব বিরিয়ানির যে মশলাটা আনা হয়েছে সেটা।
তো বিরিয়ানি মশলা তুই এখনই দিবি না কালকে সকালে দিবি কোনো?
না না এখনই দিয়ে দেবো, এখনই দিয়ে দেবো, কালকে তো আবার একটু দেবো না।
আমার তো বোনের হাতের বিরিয়ানি খুব ভালো লাগে খেতে।
তোর তো ভালোই লাগবে। এই যে বিরিয়ানি মশলাটা ছিটিয়ে দিব আর এটা ঢেকে রেখে দেবো।
আমি ভীষণ পছন্দ করি।
এটা কালকে একবার যখন গরম করবো, যখন লেয়ার দেওয়ার আগে গরম যখন হবে তখন সামান্য বিরিয়ানি মশলা আরেকটু দিয়ে দেবো তখন। এখন আপাতত এটুকুই থাক। তো একদম কমপ্লিট আমার এখানকার বিরিয়ানির মাংসটা। এখন শুধু কালকে সকালে ভাতটা করব আর লেয়ার দেবো ব্যাস, আর ডিম সেদ্ধ করবো ব্যাস, তাহলে হয়ে যাবে।
গন্ধটা কিন্তু অপূর্ব হয়েছে, এখনই খেয়ে নিই।
গন্ধ শুনে মনে হচ্ছে এখনই খেয়ে নিই। ঠিক ব্যাস।
তো তোমাদের কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও।
তো রান্না কমপ্লিট, বিরিয়ানি ফাইনালি সাকসেসফুল হয়ে গেল, একদম বিট দিয়ে বিরিয়ানি, কি বলবো আর। আর তো এখন আজকের মতন ব্লগ ভিডিওটা আমি এখানেই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো আর বড় করছি না, এমনি একটু বড় হয়ে গেছে। সকাল থেকে নিয়ে সারাদিন কি কি করলাম সবটাই শেয়ার করলাম। এখন ঘড়িতে বাজে 11:30, দাঁড়া দেখি তো কটা বাজে ঘড়িতে।
ওই তো 11:30টার মতনই হবে। ও না, 12টা বাজতে চললো প্রায়, 11:53।
এখন বাজে 12টা বাজতেই চললো। দেখো এতক্ষণ পর্যন্ত রান্নাঘরেই লেগে আছি। ফাইনালি এখন রান্না একদম কমপ্লিট। কেননা বিরিয়ানির মাংস যদি ভালো মতো না সেদ্ধ হয় খেতে একদম ভালো লাগে না, ছিবড়া ছিবড়াটা একদম বাজে লাগে আমার। সেই জন্য সুন্দর করে আমি একদম কুক করেছি। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ফ্রেশ ফ্রেশ ব্লগ নিয়ে। ততক্ষণ tata, bye bye, good night.
Bye, good night.